সকালবেলা ঘুম থেকে উঠেই শুনি আমার শ্বশুরমশাই মানে বাবার খুব খিদে পেয়েছে, তাই আমি বাবার জন্যই রুটি করছি, সাথে আমাদের সবার চা। আর আমি না একদম রুটি করতে পারি না, লুচি পরোটা সবই পারি, বাট রুটিটা আমার ফোলে না। বাট আজকে কি সুন্দর রুটি ফুলিয়েছি দেখো, সেই জন্যই আমি ভিডিওটা করেছি, তোমাদেরকে দেখাবো যে আমি রুটি করা শিখে গেছি।
অভি রং লাগিয়ে দিলাম। ওটা কি ছিল? ও তাড়াতাড়ি ওঠ, একদিন ঘুমানোর সুযোগ পেয়ে কি ঘুমাচ্ছিস? এবার সত্যি রং লাগিয়ে দেবো কিন্তু।
হাতে দেখা, দেখা রং নিয়ে এসছিস? আর ওইটা দেখা, ওই পিচকিরিটা দেখা, দে আমি একটু দেখে খেলি, দে। রং আছে এর মধ্যে? চল রং ভরে খেলি। আর আসবি আর? ও ভি, এটার মধ্যে বড় বলে রং আনা করিয়েছি, এই যে গুলিয়ে দে না একটা। না না না। হাই, আমি Trisha and welcome back to my vlog. Happy Holi সবাইকে। আমি ঘুম থেকে উঠেছি আর এই পুচকেটা এসছে বলে ওর সাথে রং খেলাও স্টার্ট হয়ে গেছে। ভেবেছিলাম আমি যে জামাটা পরে হোলি খেলবো সেই জামাটা পরে সুন্দর করে আমার ভ্লগটা স্টার্ট করবো একবারে, বাট আমি রেডি হওয়ার আগেই ও চলে এসছে আর আমরা দুজনে মিলে একটু একটু রং খেলবো এখন। এইটা দিয়ে, এই ব্যালকনি দিয়ে সবাইকে জল দিয়ে ভিজিয়ে দেবো, এর জন্য ভ্লগটাও আমি এখান থেকে স্টার্ট করে দিলাম।
ওরে বন্দুক দিয়ে জল পৌঁছানোর আগে লোকজন চলে যাচ্ছে। এই এত জল গুলেছে, এত, তাই না?
আমি যাই জামা টামা ছেড়ে চেঞ্জ হয়ে একটু আগে ঠাকুরকে আবির দিয়ে আসি ঠাকুরের পায়ে। তোমরা তো জানোই প্রত্যেক বছরের মতো এইবারেও আমাদের বাড়িতে গোপাল পুজো হবে, গোপালকে ভোগ দেওয়া হবে। আর মাম্মাম তারই তোড়জোড় করছে, মানে রান্না বান্না করছে। এবারে তো আজকে 10টা 11টার মধ্যে পূর্ণিমা ছেড়েই গেছে, তো তার আগে গোপালকে অন্য সবকিছু দিয়ে ফল মিষ্টি দিয়ে দিয়ে দিয়েছে, আর ভোগটা করে তারপর একটু বেলা করে আবার দেবে ঠাকুরকে। সো এখন সবকিছু রেডি রেডি করে। এবছর কি গরম পড়ে গেছে তাই না? প্রত্যেকবার কিন্তু অনেকটা ঠান্ডা থাকে, এবারে অনেক গরম গরম পড়ে গেছে। আর প্রত্যেকবার আমি হোলি খেলবো বলে একটা, মানে প্রত্যেকবার বলতে বিয়ের পর আর কি, যে দুবার তিনবার হোলি খেলেছি, তো সাদা রঙের একটা করে কুর্তি কিনি আর সেইটা পরেই আমি খেলি। আমার হাত ফাত হোলি খেলা হয়ে গেছে, হাতে লাল লেগে গেছে, তো এই সাদা কুর্তি এবারে আর কেনা হয়নি। তো আমি এখন এই যে এইটাকে বরবাদ করবো ভেবেই নিয়েছি, কালকে রাত্রেই পাচ্ছিলাম, তো আমি এটা বেছে রেখেছি। তো তুম তো জানে বালে হো, এটাই পরবো, এটা পরে হোলি খেলবো। তো চাই রেডি হইনি।
জব্বর হোলি খেলছিস আবার।
না প্রচন্ড হাতে পায়ে লেগে যায়, লেগে গিয়ে তারপর আমার দোষ হয়ে যাবে।
যে জায়গাগুলো আমি ফাঁকা রেখেছি সেই জায়গাগুলো তোকে ভরাট করতে হবে ওদের। তাই এ ওর নাকটা বাকি রয়ে গেছে।
ভাই করেছে কিনা জানি না, দেখছি।
মতন খেলা হয়ে গেছে, আর দেখতেই পেলে আমি রেডি হচ্ছিলাম ব্যাস, আর ওরা চলে এসছে, মানে শুভ দ্বারা। তো আমরা একটুখানি ওর সাথেই খেললাম, খেলে টেলে ওদের সাথে খেলে আগে আমি ঠাকুরকে দিয়ে নিয়েছি, ঠাকুরের পায়ে একটু দিয়ে তারপরে ওদের সাথে খেললাম। বাট অভিকে এখন একটু একটু রং লাগানো হয়নি, একটা বাস টিপ পরিয়েছিলাম ঠাকুরকে দেওয়ার পর। এবার আমি একটুখানি আর একটু সেজেগুজে নিয়েছি, একটু লিপস্টিক পরে নিয়েছি অ্যাকচুয়ালি। তো সাজা গোজার তো কিছু নেই, এক্ষুনি ভূত হয়ে যাবো একটু বাদেই। তো
তোকে আবার করছি এখন, আমারটা দেখ এখনো রয়েছে।
ওকে রং মাখিয়েছে, একটু হালকা ঝেড়ে নিয়েছে আর ধুয়ে নিয়ে আমি একটুখানি মুখটা জল দিয়ে নিয়েছি, কারণ আর লিপস্টিক পরে নিয়েছি, ও লেয়ার করে নিয়েছে।
তাহলে আবার কেউ মাখালে আর লাগবে না, লেয়ার করে দিই।
আর আমি তুলে নিয়েছি আর একটু লিপস্টিক পরে নিয়েছি, তার কারণ হলো আমি দুটো রিলস বানাবো, আর কিচ্ছু না। আমি এখন ছাদে যাবো, গিয়ে দুটো রিলস বানিয়ে তারপর খেলতে বেরোবো। মোছামুছি চলছে, আবির পড়েছে, তাই জন্য এই যে কত আর মুছবি, যাই মুছবি আবার আবির পড়ে যাবে। এই যে সিঁদুর পরিয়ে দিল, মানে এটা আর কিছু না, এটা হলো নিব্বা নিব্বি ভেবে আবিরকে সিঁদুর হিসাবে ব্যবহার করে পরিয়ে দেওয়া, আর কিছুই না। দেখে আমারও হাসি পাচ্ছে, তোমাদেরও হাসি পাবে। আমি চলে এসেছি ছাদে, আর সাথে সানগ্লাস নিয়ে এসেছি, কারণ আমি রিল ভিডিও আর ফটো তুলবো। আর এখন সুন্দর সুন্দর কালারগুলো দিয়ে ফার্স্টে অভিকে একটু লাগিয়ে দেবো, আর আমিও লাগাবো। একটু ভালো করে মাখিস না।
দেখ সুন্দর লাগছে।
ঠিক আছে। এত রোদ্দুর এবারে, এত গরম, একদমই করা যাচ্ছে না কিচ্ছু, না ভিডিও না রিল। রোদ্রে মনে হচ্ছে পুরো পুড়ে যাবো। আর ওদিকে সব বন্ধু বান্ধবরা ওয়েট করছে, ডাকছে, যে ও ছাদ দিয়ে নেমে চলে এসেছে। সবাই কই গেলে? হ্যাঁ, এবারে কেন ঠান্ডা কেন এত, সব আওয়াজ পাওয়া যাচ্ছে না কারণ। হ্যাপি হোলি। ও ও একটা ফটো
এই পাশে গালে দিতে।
এই নাও, মাথায় দিতে দিয়েছি তো।
স্নান হয়ে গেছে এখন? করে স্নান করে তুললাম, এখন রং মেখে শ্যাম্পু মাখবে না।
জাস্ট কত বড়লোক দেখো, মানে আমরা নয় যে জামাইবাবু আর দিদি অর্গ্যানিক কালার মাখাবে আমাদের। আমরা এই পাতি 10 টাকার রং নিয়ে এসেছি আর মাখবো নিজেরা অর্গ্যানিক কালার। এর জন্য অর্গ্যানিক কালার অন্যকে কেনাতে হয়নি।
মানে সুন্দর না, এত সুন্দর গায়ের সাথে লেগে যাবে না, হেব্বি সুন্দর কালারগুলো।
কিসের গো? দেখি দেখি একটা।
ওই যে সেটা
আমরা সবাই মিলে হোলি খেলছি। এই আবিরের কালার গুলোই কি ভালো লাগে বলো, ওই রং মেখে ভূত হলো।
তনুকে দেখা, ওর নাকটা দেখা। তনু
এ তো নাকটা দেখা।
ঠাকুর ঘরটা কি সুন্দর লাগছে, পুরো আলো আলো।
হোলি স্পেশাল জামা গোপাল। এখন আমাদের হাফ টাইম চলছে, ঠাকুরের প্রসাদ খাচ্ছি, খিচুড়ি ফিচুড়ি খেয়ে দেন আবার সেকেন্ড টিপ হবে, সেকেন্ড টিপ হোলি খেলা।
খিচুড়ি আবার এসে দিয়ে।
খিচুড়ির সাথে ফল দিয়ে তরমুজ দিয়ে খাচ্ছে।
একটু পায়েস দাও।
পায়েস হয়েছে নাকি?
হুম,
তোমাকে তো খুব সুন্দর লাগছে।
তুমি খেলে এসছো তো? তুমি তো খেলে এসছো?
আমি খেলিনি, আমাকে দিয়ে দিয়ে।
হ্যাঁ সরি।
তো এখন আমি যাচ্ছি আমাদের বাড়ি, মানে আমি আর অভি মিলে যাচ্ছি বাড়ির দিকে। সবাই ফোন করে করে পাগল করে দিয়েছে যে আয় আয়, কখন আসবি কখন আসবি করে। এবার এতক্ষণ বাদে আমাদের সময় হয়েছে, প্রসাদ নিয়ে তারপর যাচ্ছি। চলো ওখানে গিয়ে এবার ভূত বানাবো। এতক্ষণ তো গায়ে জল পড়েনি, এবার পড়বে। আমার চুলটা পুরো গেল, এবার হোলি খেলে গেল শেষ। মহাবীর তোমাকে কে মাখালো মা?
সবাই ওই একটু একটু দিয়েছে,
বাবাকেও জীবনে প্রথম দেখলাম বাবাকে কেউ রং দিয়েছে। কে দিয়েছে?
বেরোলেই দেয়। এবার
তাও বাবা। অ্যান্ড আমাদের বাড়িতে আজকে অ্যাজ ইউজুয়াল রিচুয়াল হয়ে গেছে, মাটন মাটন হবেই, হয়ে গেছে মাটন। মা এরকম রং মেখে মাটন করেছো তো? রং পড়েছে মাটনে, সে স্বাদই আলাদা। আস্তে আস্তে এবারে এত বেলা হয়ে গেছে, সবাই ফেড আপ হয়ে চলে গেছে। আমার এত বাজে লাগছে, এত খারাপ লাগছে। ওদেরকে আবার ফোন করলাম, ওরা আবার আসছে মনে হয় একটু বাদে, যদি আসে তাহলেই ভালো করে রং খেলা হবে। অভি সবাই রং খেললে চলে গেছে, আমরা এত লেট করেছি।
এখন খেলবো আমরা একা খেলবো।
আমরা একা খেলবো
হ্যাঁ, তোর বোনকে ধরে পুকুরে চোবাবো।
বলছে তো, আসছে সব দলবল নিয়ে।
না না আবি
হ্যাঁ, আমার সাদা মনে কোনো কাদা নেই।
ও সাদা মনে কালার নেই।
কবিতা তুমি দাও। এই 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 আমার কাছে তো আবির নেই, আমি কি করব? আরে রং মাখাবে তাই বলে তুমি এরকম। জল দিবি না তোর রং মাখা যত ইচ্ছা কর, গায়ে জল দিবি না। এই জল দিস।
আজকে জল খেলবো না। আমরা নাচ করছি। রংটা ঝালি মার পড়ে গেল। রাফা কই? রাফা এলো না? ওকে বলাই বারণ করেছে।
তুমি শুধু রঙের উপর রং ঢেলে যাচ্ছ।
গগন, মেশিনটা কোথায়? এই যে। দাঁড়া, মেশিনটা তুই আনিস না।
দিয়ে সর্বনাশ।
2
আমি তো জানি। ভালোভাবে মাখো, ভালোভাবে।
এই এতক্ষণ পাট, এতক্ষণ বুঝি
তোমার হাতে এই জন্যই রংটা সুন্দর করে নেওয়া হয়।
এই এক্ষুনি এ হয়ে গেছে।
একবারে মুখটার অবস্থা এরকম।
ফটো তুলবো। হ্যাঁ
বোনের ফোনটা দে না।
সব পুকুরে নামি সবাই মিলে।
হ্যাঁ,
গুড গুড।
আন্টি গেম করে দিল আমাদের সাথে, তোমরা দেখো বন্ধুরা।
গগনকে ভিজিয়ে দিয়েছে মা, এই যে গগন।
আন্টি আন্টি আমাদের সাথে গেম করলো।
আমরা রাস্তায় বেরিয়েছি ধরে ধরে রং মাখাবো বলে। কি সুন্দর না লাগছে তোর মুখটা।
দেখি আমি নিজেকে দেখি একবার।
আহা আহা আহা, চাঁদ বদনা। অভিকে ভিজিয়ে দিয়েছি একটু রং দিয়ে, তার জন্য এখন দেখো রং নিয়ে মেরে দেবো আমি।
দে আমাকে ফোনটা দে। মানে ফুল মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ চলছে খেলা। বলছে সরে যা, ও সরে যাচ্ছে। ও
এবার দুজনে ডিল হয়েছে, দুজনে একসাথে। গানটার সাথে না ব্যাকগ্রাউন্ডে গানটা দিয়ে মেরে দেবো কিন্তু আমি। এই জল দিয়ে না, সত্যি জল।
তুই জল দিবি? দেখ সুন্দরভাবে মাছ নিতে চাস না পাতলা করছিস?
তুই তোরা ওইদিকে যাস নাকি? তোরা ওইদিকে গিয়ে কর, আমার তোদের দুজনকে একটা কেউ বিশ্বাস নেই।
মা, বর বউ মিলে আমাকে ধরবে মনে হচ্ছে।
বিশ্বাস করো এটাই আমি, আর এই যে পিছনে ওরা। কমপ্লিট রং খেলা, আর ভালো লাগছে না, এবার যাবো ফ্রেশ হবো স্নান।
এবার বাথরুমে ঢোক। কি লাগছে দেখ।
আমাকে দেখে আমার মনে হয় না এইটা দেখে ব্লগ দেখবে কেউ।
আছে, আমি চাইলে ভিডিও করতে পারি।
স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি আমরা। বাপ রে, রং খেলে অবস্থাটা দেখো, সারা মুখে লাল, এখনো একটুও কমেনি। কি যে ক্লান্তি লাগে রংটা খেলা হলে, আর ভাল লাগছে না। আমার চুলগুলো তো গেলই। সবাই মিলে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বসেছি, এবার একটু ঘুম পাচ্ছে, ঘুমাবো। তো ভাবছি আগে খাবো না আগে ঘুমাবো একটুখানি। তো ভাবলাম একটু খেয়েই নি, কারণ হোলি খেললে খুব খিদে পেয়ে যায়। সো খুব খিদে পেয়ে গেছে, এবার একটু খেয়ে দে দেন ঘুমাবো। কিধর যা রহে হো?
আইসক্রিম লানে।
আমরা সবাই আইসক্রিম খাবো, আমাদের খুব ইচ্ছা হয়েছে, তাই অভি যাচ্ছে এখন নিয়ে আসতে। আর সাথে
কটা খাবি?
আমি না, আরো বেশি লাগবে।
5টাতে হবে?
এই যে আইসক্রিম নিয়ে এসছে Abhi, thank you so much. আমরা এখন কর্নেটো এনজয় করি। বোন নে, খাবি?
সব কটা
নে, তা নে না একটা। মা খাবে?
কি গলে গলে গেছে?
গলে গেছে নাকি?
না না, খাও, আমি খাচ্ছি তো কি গলে গলে?
না না, সবে নিয়ে এসছে, নাও নিলে একটা। ও আমরা এখন আইসক্রিম খাবো, আর এই মুখটা আর দেখানো যাচ্ছে না। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আইসক্রিম ফাইসক্রিম খাবো, একটু গল্প গুজব করবো, আর তারপরে হয়তো খাবো দাবো, ঘুমিয়ে পড়বো, আর কি বা করবো। সো টাটা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি সবার হোলি খুব ভালো কেটেছে। আর তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো সবাই আমার ব্লগটাকে লাইক করে দিও, যে যেখান থেকে দেখছো। ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। So tata.